এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। যে টাইগার মুরগির জাত বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী মাংসের রাজা বলে পরিচিত। অর্থাৎ প্রাপ্তবয়স্ক হলে এক একটি টাইগার মুরগি পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই সময় উপযোগী মাংসের সেরা অরিজিনাল সুস্থ সুন্দর ভালো মানের টাইগার মুরগির বাচ্চাগুলো আপনারা আমাদের হ্যাচারি থেকে আকর্ষণীয় মূল্যে সংগ্রহ করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেক সময় বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে phone call, S M S অথবা কমেন্টের মাধ্যমে জানিয়ে থাকেন যে আপনারা বিভিন্ন হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করে প্রতারণার শিকার হয়েছেন, অর্থাৎ অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন নাই। সেই সমস্ত প্রিয় ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমাদের হ্যাচারি থেকে অরিজিনাল সুস্থ সুন্দর ভালো মানের টাইগার মুরগির বাচ্চাগুলো একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে সংগ্রহ করতে পারেন। আপনারা যারা আমাদের নিকটস্থ অঞ্চলে আছেন, আপনারা হ্যাচারিতে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারেন, অথবা আপনারা যারা দূর দূরান্তে আছেন, আমরা আমাদের নিজস্ব পরিবহন দ্বারা হোম ডেলিভারি করে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা ছোট বাচ্চা পালন করতে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, অনেকেই অনেক সময় কমেন্ট করে থাকেন যে আপনারা ব্রুডিং করা এবং ভ্যাকসিন কমপ্লিট করা টাইগার মুরগির বাচ্চাগুলো চান। সেই সমস্ত ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা এখন দেখছেন সম্পূর্ণ ব্রুডিং কমপ্লিট করা, মেডিসিন ডোজ কমপ্লিট করা এবং ভ্যাকসিন ডোজ পুরোটাই কমপ্লিট করা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। তাই সুস্থ সুন্দর স্বাভাবিক পরিবেশে মাটিতে ছেড়ে দিয়ে প্রাকৃতিকভাবে এই টাইগার মুরগির বাচ্চাগুলো আপনারা পালন করতে পারেন। তাই আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিন।